হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির আবেদন চলছে। আপনারা ইতিমধ্যে অনেকে এই আবেদনটি কমপ্লিটও করেছেন। অনেকের আবেদনের ক্ষেত্রে বিভিন্ন ভুল হয়েছে, সেটা সংশোধন কিভাবে করতে হয় এই নিয়ে প্রশ্ন করেছেন। আবার অনেকে জানতে চেয়েছেন যে উপবৃত্তির আবেদনটি করার পরে আর করণীয় কি কি কাজ থাকে। আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দিব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। এখন ভিডিও শুরুতে আপনাদেরই করা একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিতে চাই, যে সমস্যাটা প্রায় ম্যাক্সিমাম শিক্ষার্থীরই হয়েছে। তো এখানে দেখুন, আবেদন করার ক্ষেত্রে সর্বশেষ যে স্টেপটা ছিল সেটি হচ্ছে পূর্বরূপ। এই পূর্বরূপ স্টেপে আপনার প্রতিটি ইনফরমেশান, যেমন নাম, তারপর পরিচয়পত্রের নম্বর, সকল তথ্যগুলো এখানে আরেকটিবার দেখানো হচ্ছিল এবং সকল তথ্যগুলো ঠিকঠাক আছে কিনা সেটি কিন্তু দেখতে বলা হয়েছিল। যদি কোনো তথ্য মিসিং থাকে তাহলে নিচেই একটা পরিবর্তন করুন অপশন থাকবে, সেই পরিবর্তন করুন অপশনে ক্লিক করে আপনি কিন্তু পরিবর্তন করতে পারবেন। এটা আমি ওই ভিডিওতে দেখিয়েছি, যদিও এখানে ব্যবহার নির্দেশিকায় বিষয়টি উল্লেখ নেই। সো আপনি যেহেতু ইতিমধ্যে আবেদন করেছেন, আবেদন করার সময় কিন্তু আপনাকে এরকম একটা মেসেজ দেওয়া হয়েছে যে আপনি এই আবেদনটি একবার যদি সাবমিট করেন তাহলে কিন্তু পরিবর্তন করা যাবে না। এখন আপনি চাইলেও পরিবর্তন করতে পারবেন না। তবে প্রত্যেককেই বলছি যে এই জন্ম তারিখ ভুল হয়েছে এই কারণে আপনি যে এই উপবৃত্তি পাবেন না বা উপবৃত্তি প্রাপ্ত হবেন না, এরকম কোনো বিষয় নেই। জন্ম তারিখে এই প্রবলেমটা ম্যাক্সিমাম শিক্ষার্থীরই হয়েছে। তবে আপনার যে তথ্যগুলো, আপনি বাকি তথ্যগুলো এগুলো যদি সঠিক করে দিয়ে থাকেন তাহলে বুঝতে পারবে যে হয়তো কোনো একটা সমস্যা হয়েছিল যার কারণে এই জন্ম তারিখটা দিতে পারেনি সে। সো এইটা নিয়ে আসলে খুব একটা বেশি প্রবলেম হবে না। অনেক শিক্ষার্থীর ক্ষেত্রে হয়েছে, হ্যাঁ, অনেক জানা মানুষের কাছেও এইরকম ভুল হয়ে থাকে। সো এটা নিয়ে একেবারে টেনশন করবেন না, আপনি উপবৃত্তি পাবেন, ঠিক আছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে কলেজ কর্তৃপক্ষ যাদের নামের তালিকাগুলো পাঠাবে তাদেরকে উপবৃত্তি প্রাপ্ত করা হবে। সো কলেজের সাথে কিন্তু আপনার আলাদা ভালো সম্পর্ক থাকতে হবে। দ্বিতীয় বিষয় সেটি হচ্ছে আপনার কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে কোনো কিছু জমা দিতে, তাহলে সেটি জমা দিতে হবে। এখন অনেকে বলেছিলেন যে আসলে তার কলেজে সেই কলেজ কর্তৃপক্ষ চাইছে এই ভর্তি আবেদন করার এই ফর্মটি, এই আবেদনের যে পুরো ফর্মটি রয়েছে এইটা আসলে কোথা থেকে ডাউনলোড করা আমি নিজেই জানি না, কারণ আমি আবেদন করেছিলাম তখন ডাউনলোড করতে পারিনি বা ডাউনলোডের কোনো অপশনও দেখিনি। সো অনেকে হয়তো ডাউনলোড করেছেন, কিভাবে করেছেন জানি না আমি। সো যারা করেছেন তারা আপনার কলেজ কর্তৃপক্ষ যদি চায় তাহলে দিতে পারেন, ঠিক আছে। আর যারা দিতে পারেননি তাদের কোনো প্রবলেম নাই, আপনারা জাস্ট একটা কাজ করতে পারেন, সেটি হচ্ছে কলেজ কর্তৃপক্ষ যদি বলে যে কোনো কিছু দেওয়ার প্রয়োজন তাহলে আপনারা একটা প্রত্যয়নপত্র লিখে দিতে পারেন যে আপনার এই উপবৃত্তির টাকাটা কেন প্রয়োজন। এই প্রত্যয়নপত্রের বিষয়টি বিভিন্ন কম্পিউটারের দোকানে যাবেন, আপনার কলেজের সামনে দেখবেন যে অনেকগুলো কম্পিউটারের দোকান আছে, সেখান থেকে যে কোনো একটা কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন এবং তারপর ওইখানে আপনার নাম বা বিস্তারিত তথ্যগুলো এগুলো লিখে তারপর জমা দিয়ে দিবেন একটা প্রত্যয়নপত্র যে আপনি উপবৃত্তি প্রাপ্ত হতে চান বা আপনি এই উপবৃত্তির টাকা পেতে চান। তাহলে কলেজ কর্তৃপক্ষ আপনার বিষয়টি বুঝতে পারবে এবং আপনি আপনার বিষয়ে সুপারিশ যদি করে তাহলে কিন্তু আপনি উপবৃত্তি প্রাপ্ত হতে পারেন, ঠিক আছে। যেমন আমাদের জেলার যে কলেজ, সরকারি মাগুরা কলেজ, সেখানে কিন্তু বলা হয়েছে যে শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে, আর কিচ্ছুই করা লাগবে না। ম্যাক্সিমাম সরকারি কলেজে কিন্তু এমনটাই বলছে। অনেক বেসরকারি কলেজ আছে, সেই কলেজগুলোতে টাকা হয়তো কিছুটা নেওয়ার জন্য শিক্ষার্থীদের কাছ থেকে তারা বিভিন্ন ফোন দিয়ে আসছে যে কিছু জমা দিতে হবে, তারপর টাকা পয়সা লাগবে, এরকম অনেকের কাছ থেকে অনেকের টাকা নিচ্ছে। হ্যাঁ, অনেকে কমেন্টস করছিলেন। সো টাকা নেওয়ার কোনো দরকার নেই, মানে টাকা দেওয়ারই দরকার নেই। এটা আসলে অনলাইনে করতে হচ্ছে, অনলাইনে আপনার কিছু সব কিছুই করতে হবে। আপনি আবেদনটা সঠিকভাবে করেন, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনার যে তথ্যগুলো দিবেন সেই তথ্যগুলো ঠিকঠাক করে দেন, আর কলেজ কর্তৃপক্ষের সাথে যদি ভালো যোগাযোগ থাকে তাহলে সেটি তো আপনারই একটা অ্যাডভান্টেজ। যাই হোক বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আবেদন করার পরে আপনার যেটা করণীয় সেটি হচ্ছে আপনি চাইলে একটা প্রত্যয়নপত্র কলেজ কর্তৃপক্ষকে দিতে পারেন যে আপনার উপবৃত্তির এই টাকাটা খুবই প্রয়োজন, কারণ আপনি দুস্থ পরিবারের সন্তান বা আপনি গরিব, এরকম টাইপের একটা প্রত্যয়নপত্র আপনি লিখে দিতে পারেন। সেক্ষেত্রে বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে ওই প্রত্যয়নপত্রটি বের করে বা একটা আবেদনপত্র বলা চলে সেটি বের করে দিতে পারেন বা সাবমিট করতে পারেন, ঠিক আছে। তবে আপনার আবেদনটি করার পর আর কিচ্ছুই করা লাগবে না, অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এইটার আপডেট পাওয়া যায় যে এই উপবৃত্তির আবেদন যারা করেছে তাদের ফলাফল কবে প্রকাশ করুক করে, এরকম বিষয় আর কি, ঠিক আছে। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।